নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। আর আপনারা অনেক ভিডিওর কমেন্ট সেকশনে এসে বলেন যে দাদা ওয়ার্ল্ড ফুটবলের র্যাপ করুন, ওয়ার্ল্ড ফুটবলের কন্টেন্ট বানান আরও বেশি করে, ইউরোপিয়ান ফুটবল। এবং আমার মনে হয় আজকের দিনে থেকে আর এর থেকে ভালো দিন হতে পারে না ওয়ার্ল্ড ফুটবলের কন্টেন্ট বানানোর জন্য। তার কারণ আজকে কিন্তু বেশ কিছু ঐতিহাসিক মুহূর্ত ঘটে গেছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে। আপনারা জানেন আগামী বছর ইউএসএ, মেক্সিকো, কানাডাতে অনুষ্ঠিত হতে চলেছে FIFA world cup 2026 এবং সেই ওয়ার্ল্ড কাপ কিন্তু প্রথমবারের জন্য 48টা টিম নিয়ে হবে এবং সেই 48টা টিমের মধ্যে অলরেডি কিন্তু 42টা টিম তাদের ওয়ার্ল্ড কাপের টিকিট কিন্তু নিশ্চিত করে ফেলেছে। বাকি রয়েছে 6টা স্পট। কিন্তু আজকে যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচেসগুলো ছিল সেখানে কিন্তু বেশ কিছু হিস্ট্রি হয়ে গেছে এবং সেই নিয়েই আজকের এই ভিডিও। আমি আপনাদেরকে প্রমিস করছি যে খুবই ইন্টারেস্টিং এবং যেই দেশগুলোর গল্প বলবো যারা সদ্য ওয়ার্ল্ড কাপ নিশ্চিত করে ফেলেছে তাদের স্টোরিগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং আপনারা অবশ্যই শেষ পর্যন্ত শুনুন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক এবং প্রথমেই যেই দেশটার কথা বলতেই হবে তাদের নাম হলো কুরাসাও। কুরাসাও এবং তারা হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হিসেবে প্রথমবার ওয়ার্ল্ড কাপে কিন্তু কোয়ালিফাই করে ফেলেছে। এর আগে এই নজির গড়েছিল আইসল্যান্ড এবং রিসেন্টলি এই নজির গড়ে কেপ ভার্ডে, দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে ওয়ার্ল্ড কাপে তারা জায়গা সুরক্ষিত করেন এবং এবার সেই নজির কিন্তু একেবারে এক কথায় বলতে গেলে সেই আইসল্যান্ড এবং কেপ ভার্ডের রেকর্ড কিন্তু ভেঙে দিয়ে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে গেল কুরাসাও। কুরাসাওয়ের পপুলেশন যদি আপনারা জানেন তাহলে কিন্তু খুবই অবাক হয়ে যাবেন, মাত্র 1.5 লাখ, 1,56,000 হচ্ছে তাদের দেশের পপুলেশন এবং এটা একটা দ্বীপ রাষ্ট্র। মানে আমরা যদি কম্পেয়ার করি কলকাতার কোনো পাড়ার হয়তো পপুলেশন এরকম 1.5 লাখ এবং সেই দেশটা কিন্তু আসন্ন ওয়ার্ল্ড কাপে তাদের পতাকা কিন্তু উঠতে দেখা যাবে। ইন্সপায়ারিং মোমেন্ট, আমার মনে হয় এটা একটা ইন্সপিরেশন বাকি দেশেদের জন্য যারা ওয়ার্ল্ড কাপ খেলার চেষ্টা করে যাচ্ছে অনেক বছর ধরে। কুরাসাও কিন্তু সেটা করে দেখিয়েছে এবং তারা যেভাবে ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করেছে সেটাও কিন্তু একটা নাটকীয় মুহূর্ত। তার কারণ তাদের জামাইকার বিরুদ্ধে ম্যাচ ছিল এবং ম্যাচে যদি ড্র হতো তাহলেই সেটা যথেষ্ট এনাফ, ড্রটাই এনাফ ছিল তাদের জন্য ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার জন্য এবং সেটা ড্র হয় কিন্তু একটু নাটকীয়ভাবে। তার কারণ ইনজুরি টাইমে জামাইকা পেয়ে যায় পেনাল্টি এবং কুরাসাওয়ের ফুটবলারদের মাথায় হাত এবং ভিএআর নেওয়া হয় এবং এক কথায় বলতে গেলে এই ভিএআরই কিন্তু কুরাসাওকে বাঁচিয়ে দেয় এবং তাদের সেই স্বপ্নটাকে কিন্তু বাঁচিয়ে রাখে। তার কারণ ভিএআরে যখন দেখলো, রেফারি চেক করলো, তখন তার মনে হয়েছে যে এটা পেনাল্টি নয় এবং the decision was overturned. Injury টাইমে পেনাল্টি, ভাবতে পারছেন যদি পেনাল্টি থেকে গোল করতো জামাইকা তাহলে হয়তো তাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যেত, কিন্তু সেটা হয়নি। শেষমেশ তাদের নার্ভ ধরে রাখে একবারে ফাইনাল মিনিট অবধি এবং ড্র করে ওয়ার্ল্ড কাপের টিকিট কিন্তু নিশ্চিত করে ফেলে এই কুরাসাও।
ক্ষুদ্রতম, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হিসেবে কিন্তু ওয়ার্ল্ড কাপে তাদের টিকিট কেটে ফেললো। এবং এটা আমি আবারও বলবো, inspirational moment for the other country যারা এখনও স্বপ্ন দেখছে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। কুরাসাও নিয়ে আপনারা গল্প শুনলেন, এবার যেই দেশটার গল্প শোনাবো সেই দেশের সাথে আপনারা অনেকটা আগেই ফ্যামিলিয়ার হয়ে গেছেন, স্পেশালি আমাদের বাংলার ফুটবল ফ্যান্সদের কথা বলবো, কারণ সোনি নডি আপনাদের সকলেরই মন জিতে নিয়েছিল যখন কলকাতায় তিনি খেলতে এসেছিলেন। এবং এই সোনি নডি তো হাইতি ন্যাশনাল টিমের হয়েও খেলেছেন এবং মোহনবাগানে খেলার সময় তিনি ব্রাজিলের হয়ে একটা ফ্রেন্ডলিও খেলেছিলেন, হাইতির টিমের হয়ে সাবস্টিটিউশন হিসেবে নেমেছিল। এবং তখন কমেন্টেটর সেই মোহনবাগান ক্লাবের নাম নেয় যখন সোনি নডি মাঠে নেমেছিল সাবস্টিটিউশন হিসেবে। এবং সেই হাইতি দ্বিতীয়বারের জন্য ওয়ার্ল্ড কাপে কিন্তু কোয়ালিফাই করে গেছে সেই হাইতি। এবং তাদের এই অপেক্ষাটা কিন্তু দীর্ঘ বছরের ছিল, তার কারণ শেষবার তারা যখন কোয়ালিফাই করে ওয়ার্ল্ড কাপে সেই বছরটা ছিল 1974, অর্থাৎ 52 বছর পর আবার ওয়ার্ল্ড কাপে কিন্তু কোয়ালিফাই করেছে হাইতি, সোনি নডির দেশ। সোনি নডি যদিও এখন ন্যাশনাল টিম আর খেলে না, তার অনেক বয়স হয়েছে এখন, কিন্তু সেই হাইতি কিন্তু এক কথায় আরও একবার সেই ইতিহাস গড়লো। এবং হাইতিও কিন্তু বেশ নাটকীয়ভাবেই কিন্তু এই ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করলো, তার কারণ তারা কিন্তু নিকারাগুয়াকে তারা 2-0 হারিয়েও তারা নিশ্চিত হতে পারেনি, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেনি। নিকারাগুয়ার এগেনস্টে তার ম্যাচ ছিল এবং জয়টা অবশ্যই দরকার ছিল হাইতি, তারা নিকারাগুয়াকে 2-0 হারায়। কিন্তু ফাইনাল হুইসেলের পর এই হাইতির ফুটবলাররা মাঠেই থাকে এবং একজন স্টাফ তাদেরকে মোবাইল ফোন দেয় এবং সেই মোবাইল ফোনে তারা আরেকটা যে ম্যাচ চলছিল between Costa Rica and Honduras, সেই ম্যাচটার উপর তারা নজর রাখছিল, তার কারণ সেই ম্যাচের রেজাল্টের উপর নির্ভর করছিল তাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন। এবং শেষমেশ সেই ম্যাচের রেজাল্ট তাদের ফেভারেই যায় এবং তারপর সেলিব্রেশন শুরু হয় হাইতির ফুটবলারদের। এক কথায় বিগ মোমেন্ট ফর হাইতি, তার কারণ যেটা বললাম 52 বছর পর কিন্তু আবার ওয়ার্ল্ড কাপে জায়গা নিশ্চিত করলো হাইতি। এবং হাইতির আমি যেটা বলবো অবশ্যই হাইতির এই যে এফার্টটা, পুরো এই যে জার্নিটা to qualify for the World Cup, এটা একেবারেই সহজ ছিল না। তার কারণ হাইতি 2021 থেকে যদি আপনারা দেখেন ক্রিমিনাল ভায়োলেন্স প্রচুর হচ্ছে হাইতিতে, ক্রিমিনাল ভায়োলেন্স প্রচুর হয়েছে। এমনকি তাদের প্রেসিডেন্ট 2021-এ কিন্তু এই ক্রিমিনাল ভায়োলেন্সের কারণেই কিন্তু তিনি পরলোক গমন করেন এবং পুরো দেশে কিন্তু প্রচুর অত্যাচার সহ্য করতে হয় হাইতির সিভিলিয়ানদের। এবং এই সমস্ত কিছু উপেক্ষা করেই তারা কিন্তু ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে। এবং এই যে তাদের এই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের এই যে ম্যাচ, মানে বলতে গেলে 2021 থেকে হাইতির টিম কোনো রকম ইন্টারন্যাশনাল ফিক্সচার তাদের নিজেদের মাঠে খেলতে পারে না because of this criminal violence. FIFA কোনো ম্যাচ কিন্তু হাইতিতে অনুষ্ঠিত করে না just because of this criminal violence. আর সুতরাং অন্যান্য টিমরা যে তাদের হোম হোম ভেনুর যে অ্যাডভান্টেজ পায় সেইটা কিন্তু পায়নি হাইতি। বাট এই সমস্ত কিছু বাধা উপেক্ষা করেই হাইতি তাদের ওয়ার্ল্ড কাপের টিকিট কিন্তু নিশ্চিত করে ফেলেছে। আসন্ন ওয়ার্ল্ড কাপে ইউএসএ, মেক্সিকো, কানাডাতে যে অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু হাইতির ফ্ল্যাগও উঠবে এবং এই হাইতির সাথে পানামারও কিন্তু ফ্ল্যাগ উঠবে। শেষবার পানামাকে দেখা গেছিল 2018 ওয়ার্ল্ড কাপে এবং আরও একবার এবার পানামাও কিন্তু ওয়ার্ল্ড কাপ নিশ্চিত করে ফেলেছে। So what a beautiful story for Panama, Haiti and Curacao. এবার একটু আমেরিকা থেকে এবার পাড়ি দেবো ইউরোপে, কারণ ইউরোপেও কিন্তু ইতিহাস ঘটে গেছে রাতারাতি। স্কটল্যান্ড শেষবার তাদেরকে দেখা গেছিল 1998 সালের ফিফা ওয়ার্ল্ড কাপে এবং তারপর থেকে ওয়ার্ল্ড কাপে তাদের কিন্তু আর টিকিট সেই নিশ্চিত করা হয়নি। বারবার চেষ্টা করেছেন, কোনো সময় শেষ মুহূর্তে এসে তাদের স্বপ্ন ভেঙেছে বা কোনো সময় দেখা গেছে তাদের সেই performance up to the expectation নয় এবং সেই কারণে তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে ব্যর্থ হয়েছে। কিন্তু এইবার তারা গ্রুপ টপ করে কিন্তু ওয়ার্ল্ড কাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে প্রায় প্রায় 27 বছর পর। What a moment for Scottish football. তার কারণ এই স্কটিশ ফুটবল স্টাইলটা নিয়ে এর আগে খুবই জনপ্রিয় ছিল। স্কটল্যান্ড যে স্টাইলে ফুটবল খেলে, যেটাকে বলা হয় ডাইরেক্ট ফুটবল, বেশিরভাগ কোচেরাই কিন্তু সেই ফুটবল স্টাইলে ইন্সপায়ার্ড হয়ে তারা সেই স্টাইলটাই রেপ্লিকেট করতো। কিন্তু সেটাতে আমরা একটা চেঞ্জেস দেখেছি লাস্ট ডিকেডে। আমরা যদি দেখে আসি, আস্তে আস্তে সেই অ্যাপ্রোচ থেকে আস্তে আস্তে বেশিরভাগ টিমেরাই, বেশিরভাগ কোচেরা পজিশনাল স্টাইল অফ প্লেতে পজিশনাল ফুটবল খেলতে বেশি পছন্দ করেন। কিন্তু স্কটল্যান্ড তাদের সেই ফুটবল কিন্তু চেঞ্জ করেনি, সেই ফুটবল স্টাইলই তারা এখনও পর্যন্ত খেলেন এবং সেই ফুটবল স্টাইলই তাদেরকে আরও একবার কিন্তু ওয়ার্ল্ড কাপে এনে দিল। এবং তারাও যেভাবে কোয়ালিফাই করেছে এই ওয়ার্ল্ড কাপের জন্য, কারণ তাদের রাতে ম্যাচ ছিল ডেনমার্কের বিরুদ্ধে এবং তারা 2 গোলে এগিয়ে থাকে, ইকুয়ালাইজ করেন একেবারে 80 মিনিটের পর এবং ডেনমার্কের জন্য ড্রই যথেষ্ট ছিল ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য। কিন্তু স্কটল্যান্ডের দরকার ছিল একটা জয়, কারণ গ্রুপে স্কটল্যান্ড ছিল দ্বিতীয় স্থানে, কিন্তু ডেনমার্ক ছিল টপে স্কটল্যান্ডের থেকে 1 পয়েন্ট বেশি নিয়ে। সুতরাং draw was enough for Denmark to qualify for the World Cup, but স্কটল্যান্ডের দরকার ছিল জয়। আর যখন প্যাট্রিক ডোরগু ডেনমার্কের হয়ে ইকুয়ালাইজটা করে, তখন হয়তো সব স্কটল্যান্ডের সকলেই ভাবছিল যে আর হয়তো এবারও হবে না, এবার হয়তো আবার সেই প্লে অফের থ্রু দিয়ে তাদেরকে ওয়ার্ল্ড কাপে যেতে হবে, বা ডাইরেক্ট কোয়ালিফিকেশন আর হয়তো হবে না। কিন্তু বলে না, যদি জেদ আর ইচ্ছা থাকে তাহলে শেষমেশ সাকসেস তাকে ফলো করে, আর সেটাই কিন্তু হলো স্কটল্যান্ডের। কিরিয়ান টিয়ার্নি তিনি তৃতীয় গোলটি করেন স্কটল্যান্ডের হয়ে, 3-2 করেন এবং একেবারে শেষ মুহূর্তে ম্যাকলিন একটা লং রেঞ্জার গোল করে এবং সেটাই কিন্তু নিশ্চিত করে দেয় স্কটল্যান্ডের ওয়ার্ল্ড কাপ টিকিট। আর তার কারণ যখন 3-2 করে দেয় কিরিয়ান টিয়ার্নি, আপনারা সকলেই জানেন আর্সেনালের ফুটবলার, তিনি করেন ইনজুরি টাইমে এবং তারপর আবার ইনজুরি টাইমে গোল করেন ম্যাকলিন। এবং এই ম্যাকলিনের এই গোলটা এটা কিন্তু একটা সেরা গোল। তার কারণ ডেনমার্ক যখন 3-2 পিছিয়ে যায়, ডেনমার্কও কিন্তু তৎপর হয়ে ওঠে গোল করার জন্য, কারণ তাদের ড্র দরকার ছিল ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার জন্য। এবং সেই কারণে তাদের গোলকিপার স্মিচেল, আর তিনিও একটু গোল ছেড়ে বেরিয়ে আসেন, একটু উঠে আসেন এবং টিমটাকেও কিন্তু অনেকটা উঠতে পারেন, আপ করান টিমটাকে, এবং সেটাই কিন্তু শেষমেশ ব্যাকফায়ার করলো ডেনমার্ককে। মাঝ মাঠে বল পায় ম্যাকলিন এবং হাফ লাইনের ঠিক একটু আগে, এবং সেখান থেকে ডাইরেক্ট তিনি গোলে অ্যাটেম্প নেয় এবং স্মিচেল যেহেতু গোল থেকে বেরিয়েছিল তার আর কোনো উপায় ছিল না সেই শটটি বাঁচানোর, এবং জালে বল জড়াতেই স্কটল্যান্ড ওয়ার্ল্ড কাপের টিকিট কিন্তু নিশ্চিত করে ফেললো। What a moment for Scotland, এবং এই মুহূর্তটার জন্য অনেকদিন ধরে কিন্তু অপেক্ষা করছিল স্কটল্যান্ডের ফুটবল ফ্যান্সরা, এবং শেষমেশ তারা কিন্তু সেই ওয়ার্ল্ড কাপের টিকিট কিন্তু তারা হাতে পেল। যেমন স্কটল্যান্ড ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করেছে, তেমনি Spain one of the favourites, মানে বলতে গেলে এবছর নেক্সট ইয়ারের ওয়ার্ল্ড কাপে স্পেন কিন্তু যাবে as one of the favourite team হিসেবে, নো ডাউট। কারণ স্পেশালি লামিন ইয়ামাল এবং বাকি যে সমস্ত ফুটবলার সকলেই ফর্মে রয়েছে এবং প্রত্যেকটা পজিশনে কিন্তু প্রপার ব্যাকআপ রয়েছে স্পেনের জন্য। এই স্পেন তারা টার্কির এগেনস্টে ড্র করেছে, কিন্তু ড্র করায় তাদের ওয়ার্ল্ড কাপ প্ল্যান ভেস্তে যায়নি, একেবারে তারা ডাইরেক্টলি কিন্তু কোয়ালিফাই করে গেছে ওয়ার্ল্ড কাপের জন্য। এবং তারপর বেলজিয়াম তারা লিখটেনস্টাইনকে 7-0 গোলে হারিয়ে তারাও কিন্তু ওয়ার্ল্ড কাপ নিশ্চিত করে ফেলেছে, এবং সাথে সাথে সুইজারল্যান্ড তারাও কিন্তু কোসোভোর সাথে ড্র করলো, তাদের ওয়ার্ল্ড কাপের প্ল্যান ভেস্তে যায়নি, তারাও কিন্তু ওয়ার্ল্ড কাপের টিকিটটা কিন্তু নিশ্চিত করে ফেলেছে। সুতরাং from Europe, Spain, Belgium, Switzerland তারা কিন্তু ওয়ার্ল্ড কাপে তাদের জায়গা কিন্তু সিকিওর করে ফেলেছে। তো চলুন একবার দেখে নিই কোন কোন টিম আপাতত ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করে গেছে। অলরেডি 42টা টিম, 48টা টিমের মধ্যে 42টা স্পট কিন্তু ভর্তি হয়ে গেছে, বা বাকি হচ্ছে 6টা স্পট, আর যেটা অবশ্যই প্লে অফে, এবং যেখান থেকে ইউরোপের 4টে টিম কিন্তু ইউরোপিয়ান কোয়ালিফিকেশন প্লে অফ থেকে কোয়ালিফাই করবে, এবং বাকি দুটো কিন্তু কনফেডারেশন প্লে অফ থেকে, এবং যেটা হবে কিন্তু মার্চ মাসে। তো চলুন একবার দেখে নিই এক নজরে। নাম্বার 1 টিম অবশ্যই কানাডা, মেক্সিকো, ইউনাইটেড স্টেটস, এই তিনজন হোস্ট কান্ট্রি, তাদের নাম সকলের উপরে থাকবে এবং সিডিংও সকলের উপরে থাকবে। এবং চতুর্থ দল হিসেবে Japan, New Zealand, Iran, Argentina, Uzbekistan, South Korea, Jordan, Australia, Brazil, Ecuador, Uruguay, Paraguay, Colombia, Morocco, Tunisia. এই টিউনিশিয়ার বিরুদ্ধে কিন্তু ড্র করেছে ব্রাজিল, যদিও সেটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের ম্যাচ ছিল না, কিন্তু এটা কিন্তু একটা ফ্রেন্ডলি ছিল এবং ব্রাজিল আস্তে আস্তে ওয়ার্ল্ড কাপের জন্য প্রিপারেশন নিচ্ছে। কিন্তু আসন্ন ওয়ার্ল্ড কাপে কি আদৌ ব্রাজিলকে ফেভারিট হিসেবে ধরা হবে? রিসেন্টলি ব্রাজিলের যা যা রেজাল্ট, সেটা কিন্তু একটু হলেও ডাউটে রাখছে কার্লো অ্যানসেলোটির দলকে। অনেকটা কিন্তু বেশি টাইম নিচ্ছে সেটেল হতে তারা ব্রাজিলের টিমটাকে নিয়ে। এবার দেখার আসন্ন ওয়ার্ল্ড কাপের আগে তৈরি হতে পারে নাকি ব্রাজিলের টিম, কারণ টিউনিশিয়ার এগেনস্টে ড্র এটা সত্যিই একটু হলেও কনসার্নিং রেজাল্ট ব্রাজিলের জন্য। So next team Egypt, Algeria, Ghana from Africa, Cape Verde.
দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ এবারের ওয়ার্ল্ড কাপে খেলবে। South Africa, Qatar, England, one of the favourite no doubt, Saudi Arabia, Ivory Coast, Senegal, France, Croatia, Portugal, Norway, the Netherlands, Germany, Spain, Belgium, Austria, Scotland, Switzerland, Panama, Haiti, Curacao. 42টা team already they have qualified for the upcoming FIFA World Cup. এবার বাকি কিন্তু 6টা স্পটের। তো অবশ্যই আপনাকে যেটা জিজ্ঞেস করবো, আপনার কি মনে হয় কে ফেভারেট? তিনটে স্পট আপনাকে দেবো, এই তিনটে favourite for the upcoming World Cup অবশ্যই জানান কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং আরও অনেক ওয়ার্ল্ড ফুটবলের কন্টেন্টের জন্য যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। অবশ্যই আপনাদের সেই কমেন্ট আমাদেরকে আরও ইন্সপায়ার করবে আরও কন্টেন্ট বানানোর জন্য world football, specially European football নিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।